আসসালামু আলাইকুম, আমি নিশাদ রহমান নিশাদ। আজকে আপনাদের দেখাবো Sherpur শহরে কোথায় কোথায় কেমন ধ্বংসাত্মক কার্যক্রম এবং লুটপাট চালানো হয়েছে। বলে রাখি, আমরা বাংলাদেশের শিক্ষার্থীরা এর সাথে জড়িত নই কোনোভাবে। একটি গোষ্ঠী উদ্দেশ্য প্রণোদিতভাবে এটি করে চলেছে। আর যেহেতু আমাদের channel only travelling content related, তাই অল্প কিছু থাকবে এই ভিডিওটা। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এটি হলো Sherpur জেলার প্রাক্তন এমপি আতিক এমপির বাসভবন, Sherpur সদর থানা। এখানেও করা হয়েছে লুটপাট এবং ঘটানো হয়েছে অগ্নিসংযোগ। গাড়িতেও দেওয়া হয়েছে আগুন, যা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা ভেতরে প্রবেশ করতে লাগলাম। ভেতরে প্রবেশ করার পর যা ভয়াবহতা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, জানালাগুলি পর্যন্ত এখান থেকে খুলে নেওয়া হয়েছে। আমরা আরও ভেতরে প্রবেশ করতেই দেখলাম এদের ভেতরে এক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল, যা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ভেতরে যত ফাইল কাগজ ছিল সব কিছু একদম পুড়ে ছাই। আমরা এখন যখন দেখছিলাম যত ফাইল ছিল, যত কাগজ, কাঠের ফার্নিচার ছিল, সব কিছু কিন্তু একদম পুড়ে কোনো কিছু একটা অস্তিত্ব পাওয়া যাচ্ছিল না সেখানে। আর একটা আগুনের উত্তাপ পাওয়া যাচ্ছিল। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কয়েদিরা যারা ছিল তারা সবাই পালিয়েছিল এই সুযোগে। কি ভয়াবহ, দ্বিতীয় তলাতেও ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে যা আপনারা দেখতে পাচ্ছেন।
থানাতে যে একটি বাস ছিল না, সেই বাসটি আগুন দেওয়া হয়েছে এখানে দেখায় আপনাদের।
সমস্ত থানা জুড়ে এখন শুধু ছাই আর ছাই দেখতে পাচ্ছেন আপনারা। আর এটি হচ্ছে হলো থানার আরেকটি ভবন, যেটিতে কিনা আগুন দেওয়া হয়েছিল। ভেতরে শুধু একটা কি বলুন কয়লার কয়লা এখানে দেখতে পাচ্ছেন, কয়লার উত্তপ্ত হয়ে আছে, কাঁচ ভেঙে পড়ে আছে, কি একটা অবস্থা। এখানে থানা মোড়ে অবস্থিত থানা মোড় বঙ্গবন্ধু মোড়াল সহ এই ট্রাফিক যে বক্স ছিল সেই ট্রাফিক বক্সের ক্ষতি করা হয়। এটা হলো থানা মোড়, এই হচ্ছে হলো বঙ্গবন্ধু মোড়াল, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছিল ট্রাফিক বক্স। এখন আমরা প্রবেশ করলাম হচ্ছে জেলা সরকারি গ্রন্থাগার। এখানেও কিন্তু ধ্বংসযজ্ঞ চালানো হয়, দেখতে পাচ্ছেন কি ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, কাজ ভাঙা হয়েছে। এখানে যথেষ্ট যতটুকু করা যায় ভাঙচুর করা যায় তার সর্বোচ্চ করা হয়েছে এখানে। এটি হচ্ছে হলো প্রধান ডাকঘর Sherpur. এখানে তেমন একটা ক্ষতি করতে পারেনি দুর্বৃত্তরা। আর এটি হচ্ছে Sherpur জেলার আওয়ামী লীগের কার্যালয়। আপনারা আমার হয়তো বলতে হবে না, আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা এই ভেতরের অংশের।
আর এটা মেবি Sherpur জেলার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি কার্যালয়। এটি হচ্ছে Sherpur জেলার যে বাস স্ট্যান্ডের কাছে তেলের পাম্প। এটি হচ্ছে বাস স্ট্যান্ডের মূলে বসানো যে মূর্তিটি, সেই মূর্তিটি। এই মূর্তিটির কি অবস্থা তা আপনারা দেখেন। এটি হচ্ছে Sherpur জেলার সদ্য পদত্যাগপ্রাপ্ত যে এমপি সানোয়ার হোসেন সানু, তার বাসভবন। এই বাসভবনটি যদিও তিনি উঠেননি, এই জন্যই তেমন একটা অগ্নিসংযোগ এবং এই লুটপাট ঘটাতে পারেনি দুর্বৃত্তরা, যা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটি হচ্ছে Sherpur জেলার আরেকজন আওয়ামী লীগ নেতা রোমান সাহেবের বাসা। তার বাসাতেও যে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে আপনারা তা দেখুন।
বহুল প্রতীক্ষিত এই জেলখানা। সবচেয়ে আমি যেটা পর্যবেক্ষণ করলাম, যেটা দেখলাম, সেটা হচ্ছিল সব শেরপুরের মধ্যে সবচেয়ে ভয়াবহ অবস্থা হচ্ছিল এই জেলখানার, যেটা ভিতরে কিনা এখন আগুন জ্বলছে আর কি ধোঁয়া। আর হচ্ছে হলো Sherpur থানার এই দুই জায়গার অবস্থা অত্যন্ত ভয়াবহ।
এটি হচ্ছে Sherpur জেলা কারাগার। আপনারা দেখতে পাচ্ছেন যে ধোঁয়া এখনো বের হচ্ছে। না, এটি কোনো পর্যটন কেন্দ্র না, এটি হচ্ছে Sherpur জেলা কারাগার। উৎসুক জনতা ভিড় করছেন এই ভিতরের পরিস্থিতি দেখার জন্য এবং যে যার মতো যা পাচ্ছেন তাই সাধ্যমতো তার নিয়ে যাচ্ছেন এই কারাগার থেকে, যা কখনোই প্রত্যাশিত না তাদের কাছ থেকে।
এখন আমরা হচ্ছে হচ্ছে হলো প্রাণী সম্পদ, উপজেলার প্রাণী সম্পদ কার্যালয়ে, যেটি কিনা খোয়ারপাড়ের কাছে, সেখানে কিন্তু প্রচুর ধ্বংসাত্মক কার্যকলাপ চালানো হয়।
এছাড়াও Sherpur জেলাসহ বাংলাদেশের বিভিন্ন স্থানে দোকান এবং হোটেল, ব্যবসা প্রতিষ্ঠান সহ অনেক জায়গায় আগুন, অগ্নিসংযোগ এবং লুটপাট করা হয়েছে। এর কারণ হিসেবে আমরা যা জানতে পেরেছি তা হচ্ছে, এই দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানগুলোর যারা মালিক বা কর্তৃপক্ষ ছিলেন তারা হয়তো কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত অথবা লিঙ্ক আপ ছিল, এই কারণে তা অগ্নিসংযোগ গড়িয়েছে দুর্বৃত্তরা, তা আমরা জানতে পেরেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ ভয়াবহ অগ্নিসংযোগ ঘটনা ঘটেছে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। শেষ একটি কথা বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। নিজের বিবেককে জাগ্রত করুন যে আমাদের বাংলাদেশে যে খারাপ পরিস্থিতি হয়েছে তার চেয়ে অনেক বেশি গুণ খারাপ পরিস্থিতি হয়েছে ফিলিস্তিনে থাকা মানুষদের, একটু হলেও সে অনুভূত হতে পারবেন। এজন্য আমাদের উচিত আমাদের সাধ্যের মতো যতটুকু দোয়া ও আমল তাদের জন্য করার আছে তার জন্য আমরা করি। নিশ্চয় আল্লাহ আপনার সাধ্য সম্পর্কে অবগত আছেন। তো দেখা হবে আমার নতুন কোনো রেগুলার এরকম ভিডিওতে। সে পর্যন্ত সে পর্যন্ত সবসময় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।